সো আমার মতো করে আইপি বসিয়ে ফেলেন সবাই। তার মানে কি এখানে কত বসবে? এই পাশে বসবে ওয়ান, ঠিক না? আর এই পাশে কত? টু, আগের মতো আর কি। এই পাশে ওয়ান, এই ইন্টারফেসে হবে ওয়ান, আর এই ইন্টারফেসে কত হবে? ওয়ান।
দেখেন আইপি বসিয়ে তাহলে পিং করে দেখেন, পিং করে পান কিনা দেখেন, রাউটার টু রাউটার পিং করে দেখেন। আর পিসি গুলোতে আইপি বসাবেন না, পিসি গুলোতে আজকে আমরা কি করব, ডিএইচসিপি করে দিব। রাউটারে কি করব, ডিএইচসিপি চালিয়ে দিব, অটোমেটিক আইপি পেয়ে যাবে। সো পিসিতে কনফিগারেশন দরকার নেই, শুধু রাউটারে আগে আইপি গুলো বসায় ফেলবেন। বাকি কাজটা আমি দেখাই দিচ্ছি একটু পরে, ঠিক আছে? সবার আইপি বসানো শেষ হলে আমাকে বলিয়ে দিন। নেটওয়ার্ক ডায়াগ্রামটা বুঝছেন? রাউটার টু রাউটার কানেক্ট করেন না, দুটো সুইচে কানেক্ট করেন। তারপরে ওখানে আমরা আইপি কাজ বসাবো। রাউটারের মধ্যে শুধু আইপি বসানো হবে, আর বাকি কাজ আমরা একটু পরে আবার ডিএইচসিপি তে কনফিগার করব। টেলনেট করার কমান্ড হচ্ছে লাইন ভিটিওয়াই কনফিগ মোডে, কনফিগ মোডে যে কোনো কনফিগারেশন কোথায় করতে হয়, যে কোনো কনফিগারেশন কোন মোডে করতে হয়, কনফিগই তো ছিল, এটা তো ঠিকই ছিল, কোনো বানান ভুল হয়েছে আর কি, বুঝতে পারছেন? কনফিগ মোডে তো ছিল না, তাহলে বানান ভুল করছেন। লাইন ভিটিওয়াই কনফিগ মোডে যাওয়া লাগবে। আরে আপনাকে কনফিগ মোডে দেন, এখন তো কনফিগ মোডে নাই এখন। কনফিগ মোডে থাকে সবসময় কনফিগ কথাটা লেখা থাকে, এই যে কনফিগ লেখা আছে, এটা কনফিগ মোডে আছে। এবার লেখা দেখেন আপনি, হ্যাঁ লাইন ভিটিওয়াই জিরো স্পেস টু, হ্যাঁ রাউটার আইপি বসাবেন।
স্যার রাউটারে কি আইপি বসাবো না?
তারপর দেখেন লগ ইন লোকাল,
তারপরে আইপিটা রাউটারে
হুম হুম উপরে দেখেন লগ ইন লোকাল, ঠিক আছে? আর ইউজার নেম তৈরি করছেন, এটা ইউজার নেম তৈরি করতেন তাহলে তো হয়ে গেল। ইউজার নেম তৈরি করেন,
সাবনেট মাস্ক রাউটারে।
গোডাউন দিয়ে দেন।
করছেন? টেস্ট করে দেখেন হবে পান কিনা দেখেন। পিং মানে পিং করে দেখেন, টেলনেট করে দেখেন, বুঝলেন নাই? এটা তো আপনার পিসি থেকে দেখবেন আর কি। আপনি লাস্টে এখানে গ্রুপ রাউন্ড হবে টু ফাইভ টু পিং লিখবেন আইপি, আপনার আইপি বসাইছেন ওই ব্লকের, আপনার তো ল্যান্ড কার্ডই তো নাই, ল্যান্ড কার্ড কি ডিজেবল করা, ল্যান্ড কার্ড ডিজেবল করে পাবেন কিভাবে? এখন তো দেখেন পিং করে দেখেন আইপি বসাইছেন ওই ব্লকের, যে ব্লকের ইন্টারফেসে আছে না আইপি ব্লকে আছে আপনি বসেন পিং করে
Zero one
কথা বলছেন না? আগের দিনের মতো, আগের দিন কিভাবে পাইছিলাম আমরা লাইন থেকে সময় পাইছিলাম না, ওইভাবে করছেন কনফিগার দেখেন, কনফিগার করা থাকলে তো পাওয়ার কথা, আমরা তো এটা আগের দিনের মতো করেন, তারপরে টেলনেট করে দেখেন
I P configuration.
হবে কি দেখে না, বানান ভুল হচ্ছে কিনা? আইপি কনফিগ ঠিক আছে, এটা দেখাচ্ছে না কেন? এগুলো বানান ভুল হচ্ছে,
দিয়ে।
চালু করে দিচ্ছি। সো দেখেন কি করতেছি আমরা এখন এখানে আইপি ডিএইচসিপি এক্সক্লুডেড Address, খেয়াল করেন এক্সক্লুডেড কথাটার মানে কি বলেন? এক্সক্লুডেড
মানে কয়েকটা জিনিস বাদ দেওয়া
বাদ দেওয়া যাবে, কি বাদ দিব বলেন তো? তাহলে আমি কি বাদ দিব?
I P
IP Address বাদ দিব, ঠিক না? তাহলে কোন আইপি Address বাদ দিলে ভালো হয় বলেন তো?
মানে আমার যে যে আইপি আমি দিতে চাই না কাউকে, তার মানে ওই পিসিতে ওই আইপি কখনোই পাবে না, সেরকম আইপিকে আমি বাদ দিতে পারি চাইলে। কথা বুঝতে পারছেন? তাহলে ডিএইচসিপি এক্সক্লুডেড Address মানে যে আইপিটাকে আমি বাদ দিতে চাই। তাহলে আমি বাদ দিতে চাই কোনটা? আমার রাউটারের আইপিটা। আমার রাউটারের আইপিটা তো আমি পিসিকে দিব না, দিব? তাহলে এটা আমি চাইলে বাদ দিয়ে দিতে পারি, ঠিক কি না? তাহলে আমি এখানে বলে দিলাম আইপি ডিএইচসিপি এক্সক্লুডেড Address কত? একশো বাহাত্তর ডট ষোলো ডট জিরো ডট ওয়ান। তার মানে এই আইপিটা কি বাদ, ঠিক আছে তো? তারপরে যদি আপনি মনে করেন যে আরো একটা আইপি বাদ দিবেন, তাহলে দুই দিয়ে দেন, দুইও বাদ দিয়ে দিলাম। তাহলে কত থেকে শুরু হবে?
তিন থেকে
তিন থেকে আইপি পাওয়া শুরু হবে। ক্লিয়ার?
এটা
এই দুটো আমাদের জন্য রিজার্ভ থাকে। তারপরে দেখেন যে আইপি অ্যাড্রেসের এই যে এই মোটামুটি হয়ে গেল আমাদের কনফিগারেশন, ঠিক আছে? এখন দেখি আমরা পাইছি কিনা আইপি। তাহলে এবার আমরা চেক করি, পিসিতে যাব আমরা, কোথায় যাব? পিসিতে। প্রথম পিসিতে গেলাম, ডেস্কটপ আইপি কনফিগারেশন, এই যে কি আছে? স্ট্যাটিক আছে। এখন কি করতে হবে এটাকে?
ডিএসসি।
এই যে বামে দেখেন ডিএইচসিপি আছে, এই ডিএইচসিপিতে ক্লিক করব, দেখেন কত পাইছে?
থ্রি।
ক্লিয়ার? বুঝছেন তো জিনিসটা? আইপি কিন্তু অটোমেটিক পেয়ে গেছে থ্রি, সাবনেট মাস্ক পেয়ে গেছে, গেটওয়েও পেয়ে গেছে, ডিএনএসও পেয়ে গেছে। সবাইকে বুঝছেন না বুঝেন নাই? অটোমেটিক কিন্তু। তাহলে এখন দেখে আমি পাই কিনা পিং করে, রাউটারকে পিং করে পাই কিনা দেখি। পিং একশো বাহাত্তর ডট ষোলো ডট জিরো ডট ওয়ান, দেখেন রাউটারকে পিং করেও পাচ্ছি। ক্লিয়ার? তাহলে কমান্ড কি হলো আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, আপনারা প্র্যাকটিস করেন। এটাই ডিএইচসিপি সার্ভারের কমান্ডগুলো। দেখেন আমরা তাহলে কি কমান্ড দিলাম, এই যে এখান থেকে দেখেন আমি নোটপ্যাডে দিয়ে দিচ্ছি। নোটপ্যাডটা কোথায়? এই যে নোটপ্যাড ওপেন হলো। দেখেন নোটপ্যাডের মধ্যে আমি কমান্ডগুলো দিয়ে দিচ্ছি, কমা কন্ট্রোল ভি, এখানে আসবে কি এই কমান্ড যাবে বাদ, তাহলে পরের কমান্ডও বাদ, এগুলো কি বাদ। তারপরে হচ্ছে ডিফল্ট রাউটার, তারপরে হচ্ছে ডিএনএস সার্ভার, তারপরে হচ্ছে আপনার এই হচ্ছে কনফিগারেশন। খুব বেশি না কিন্তু, ক্লিয়ার তো? সো আপনারা করে দেখেন, আপনারা একইভাবে এটাও করে দেখেন, এটাতেও করে দেখেন ডিএইচসিপি থেকে আইপি পান কিনা। তাহলে ওখানে কি চেঞ্জ আসবে, পরের রাউটারে কি চেঞ্জ আসবে? শুধু আইপি ব্লক চেঞ্জ আসবে, টেন ব্লক আসবে, ঠিক না? একশো বাহাত্তর জায়গায় কি আসবে? Ten block. এটা করে দেখেন।
তাহলে দেখে দেখে দুই রাউটার কনফিগার করে ফেলেন, তাহলে ডিএইচসিপি থেকে আপনি অটোমেটিক আইপি গুলো পেয়ে যাবেন। এই জিনিস আপনি রিয়েল রাউটারও করতে পারেন, কথা বলছেন তো? রিয়েল রাউটারও কিন্তু ডিএইচসিপি করে আপনি কিন্তু অটোমেটিক আইপি পেয়ে নিতে পারেন এখানে, সেম সেম থিং, বুঝছেন জিনিসটা? রিয়েল রাউটারও কিন্তু আপনি সেম কনফিগার করে ডিএইচসিপি থেকে আইপি আপনি আপনার পিসিতে নিয়ে নিতে পারেন। হুম, হ্যাঁ, টেলনেট দিয়ে আইপি দিয়ে ঢুকে দেবেন। পিং করে পান আগে দেখেন, আগে তো পিং পাইতে হবে, বুঝেন নাই?
ইয়ে থেকে কমান্ড থেকে
সিএমডি থেকে আগে পিং করে দেখেন, পিং না পেলে তো আর আপনি কখনো টেলনেট করে ঢুকতে পারবেন না। কথা কি বুঝছেন? কোথায় পিং পাইলেন আপনি? এটা তো পিং না, এটা তো আপনি আইপি দেখলেন। এই কমান্ড কিসের কমান্ড? আইপি দেখার কমান্ড। তো আপনি আইপি দেখলেন। পিং কমান্ড হচ্ছে পিআইএনজি, পিং দিয়ে স্পেস দিয়ে আইপি অ্যাড্রেস দেওয়াকে বলে পিং কমান্ড। আপনি বলেন দেখি পিং কমান্ডের কাজ কি?
তোমার নেটওয়ার্কের ইয়ে আছে নাই দেখতে হবে।
হ্যাঁ, পাচ্ছি কিনা, ঠিক না, রিচেবিলিটি আছে কিনা, কানেক্টিভিটি টেস্ট করি আমরা পিং করে দিয়ে।
Invalid input detected মাল
Time out পাচ্ছে না।
Very good. Invalid input detected মানে কি বলেন?
ওই ভ্যালিডিটি নাই, মানে ওর কোনো অস্তিত্ব নাই, কিন্তু আমি
বলেন ইনভ্যালিড ইনপুট ডিটেক্টেড মানে কি?
হলো পাঁচ ইনপুট ডিটেক্টেড যাচ্ছে না, কমান্ড ভুল হয়েছে,
ওটা পারছে না, যেটা দিছে ওটা হচ্ছে কমান্ড।
কমান্ড ভুল হইতে পারে, এক নম্বর সম্ভাবনা কি কমান্ড আপনি ভুল হইতে পারে।
বলো বলো,
আবার কি হইতে পারে, আপনি সঠিক কমান্ড দিচ্ছেন কিন্তু ভুল মোডে দিচ্ছেন, তাও হইতে পারে, ঠিক না?
কমান্ড ভুল মোডে দিচ্ছে স্যার,
তার মানে সঠিক কমান্ড লিখছেন বাট ভুল মোডে দিচ্ছেন, সেটাও হইতে পারে।
ভিডিওটা অফ করে ভালো তো,
কমান্ড ভুল হয়। স্যার একটু এদিকে আসেন।
হ্যাঁ বুঝি নাই?
ভিডিওটা চলতেছে, ভিডিওটা চলতে আছে।
ভিডিওটা অফ করে দিই না, সেটাই, ভিডিওটা বন্ধ করে রাখি।